এ মান্টু, ও যাচ্ছে, তোর কি সমস্যা হয়েছে? হ্যাঁ, ওরা চলে গেছে ওদের মতো, তুই ওরম করিস না। ওরা তো চলে গেল, ওরা ওদেরকে পাত্তাও দিল না। আর ও দেখো, ওরা চুপ করে গেছে, তুই এবার চল। মান্টু, মান্টু চল চল চল, ঘরে চল। সব কটা অবস্থা দেখো, অবস্থা দেখো। হয়েছে, চল ঘরে চল, ঘরে চল মান্টু। হ্যাঁ হ্যাঁ ঘরে চল, ওরা চলে গেছে। মান্টু ঘরে চল। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, উড়ি বাবা, চলো চলো ওপরে ওঠো। এই যে এখানে এখানে। আবার কি? ও জল খাবে, হ্যাঁ অনেক কষ্ট হয়েছে, এত চিৎকার চেঁচামেচি করে মান্টু হাঁপিয়ে উঠেছে। কি অবস্থা চিন্তা করো ওর। হ্যাঁ কি হয়েছে? হয়েছে, চলো খেতে দেবো, জল খাওয়া হয়েছে, চলো খেতে দেবো। দাঁড়া দেখছি। পাগল মান্টুকে দেখো, দেখো কি করছে, তোমাদেরকে আমি ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। ওই দেখো, দেখো মোবাইল কামড়াচ্ছে, চল দেখেছো? ও ভাবছে আমি ওর পিসির ঘরে যাবো। দাঁড়াও তোমাদেরকে ওকে দেখাই কেমন পাগলামি শুরু করেছে। দেখো, এই দেখো, দেখেছো? এই দেখো কেমন করে তাকায় রয়েছে। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো। ও ভাবছে পিসির ঘরে যাবো আমি, আমার গায়ে ঘেসে বসে আছে। এমন ও শুরু করেছে, অথচ আমি কিন্তু যাচ্ছি না এখন, অথচ ওরকম করছে। চল, ওরে বাবা রে, আমার গায়ের উপর দেখেছো? দেখো দেখো বসে গেছে, আমাকে উঠতে দিচ্ছে না, উঠতে দেয় না আমাকে। এ দেখো নিচে বসে পড়েছে। পাগলামির একটা সীমা থাকে, তোমার পাগলামির কোনো সীমা নেই।